বউ কই?
আমি তো বলেছিলাম যে সব আকর্ষণই আকর্ষণ থাকুক, কারণ সবসময় যদি বউ নিয়েই যাই বা বউ নিয়ে সবসময় যদি বউ নিয়েই যাই, বউ নিয়েই থাকি, চিন্তাই করি তাহলে কাজ করবো কীভাবে।
বউ নিয়ে ফিরবেন ঢাকা,
ও স্যার, বউ নিয়ে ফিরবো। তো যদি আমি বউ নিয়ে ফিরি তাহলে তো সবার আকর্ষণই শেষ হয়ে গেল। তো আমি একটু চিন্তা করলাম যে আর একটু দেখি।
সোশ্যাল মিডিয়ার মধ্যে খুবই ভাইরাল হয়েছে নুসরাত ফারিয়ার সাথে। সেখানে আপনার ভক্ত বলেন বা যারা আপনাকে ফলো করে, নুসরাত ফারিয়াকে ফলো করে, সেখানে খুব আলোচনা হয়েছে যে আপনি নুসরাত ফারিয়াকে বিয়ে করেছেন এবং হানিমুনে আপনি সাগরের পাড়ে ছবিটা
এগুলো তো মানুষের বানানো গল্প। আমি তো বলেছি আপনারা যেহেতু আমাকে এত ভালোবাসেন, কোনো বিয়ে করলে প্রেম করলে আপনাদের জানিয়ে করবো। আমরা দীর্ঘদিন একসঙ্গে কাজ করছি, ওখানে একটা দুষ্টামি করে অপেরার সামনে একটা ছবি তুলেছি, সেটাকে নিয়ে পোস্ট দিয়েছে ছাতা মাথায়, মানে রোমান্টিক পোস্ট দিলাম।
ছাতা মাথা
নায়ক নায়িকা মানে যে দিলাম বলেই তো আপনারা একটা আলোচনা করলেন। এই আলোচনা থাকার জন্য আসলে এটা করা। আর যদি প্রেম করি বা ভালোবাসা করি অবশ্যই আপনাকে জানাবো। আমি আপনাদের সাথে এতদিন কাজ করে আমাকে এটা মনে করলেন কিভাবে যে আমি বিয়ে করেই ফেলবো হুট করে আপনাদেরকে না জানিয়ে? অবশ্যই আপনাদেরকে জানিয়ে এবং বউর হাত ধরে এখন বের হয়ে যেতাম যদি বিয়েই হতো।
ভাই, নুসরাত ফারিয়া ছাড়াও তো দেখলাম যে 8 থেকে 9 জনের কাঁধে হাত দিয়ে জায়েদ খান দাঁড়িয়েছে।
আপনারা তো 8 থেকে 9 জন দেখছেন, এর পিছনে যে আরো কত কত সময় আছে তা তো দেখেনি না। আপনারা তো জানেন যে জায়েদ খান যেখানে যায় সেখানে আলোকিত হয়। তো এত মেয়ে দর্শক এসছে এবং অনেক মেয়ে দর্শক গ্রিন রুমে আমার সাথে ছবি তুলতে এসছে, সবাই বলছে শুধু আপনার জন্য আসছে, শুধু আপনাকে দেখতে এসছে।
সেম ছবি একটা সালমান খানের আছে। তাহলে
আমি আসলে সালমান খানেরটা মনে করে করি নাই, মনে করতে পারেন যে ওটার আদলেই হয়ে গিয়েছে, ওটার আদলেই দেখলাম সবাই পোস্ট কপি করছে। তো আমার মনে হয় এই ট্যুরটা সেদিক থেকে ভালো হয়েছে, বাঙালিরা এনজয় করেছে আমার শোটা। এবং
জায়েদ ভাই, আপনি বলছিলেন যে বিয়ে করলে গণমাধ্যম কর্মীদের জানাবেন, এমনও তো নায়ক আছে যারা বিয়ে করে বাচ্চা করে তারপরও জানায় না।
সবাই তো জায়েদ খান না। আমি তো আপনাদের না জানিয়ে তো কোনো কাজ করিনি। আজকে আসবো সেটা তো আপনাদেরকে জানিয়ে এসেছি, লুকিয়ে আসলে তো আসতে পারতাম, হারিয়ে তো আপনাদের সামনে থেকেই বের হয়ে গেল, তো লুকোচুরি থাকলে তার তা হতো না। তো আমার বিষয়টা হচ্ছে গিয়ে আপনাদেরকে জানিয়ে করবো। আর নায়ক নায়িকাকে নিয়ে যদি একটু প্রেমের গুঞ্জনই না থাকে, আর দুইজনেই তো অবিবাহিত, তো একটু যদি গুঞ্জন থাকে খারাপ কি? গুঞ্জনটা একটু ভালো করে আপনারা একটু টাওয়ার করেন। সারা পৃথিবীতে নায়ক নায়িকারা রোমান্টিক ভাবে ছবি তুলবে, পোজ দিবে, এটাই তো হওয়া উচিত।
জায়েদ ভাই,
তবে ফারিয়া এত সুন্দর পারফরমেন্স করেছে, আনবিলিভেবল, এবং সবাই খুশি। সিডনি মেলবোর্নে দুর্দান্ত প্রায় 16-17 মিনিটের ট্র্যাকে পারফরমেন্স করেছে জনপ্রিয় সব গানের সাথে। এবং লাস্টের দিন মেলবোর্নে সিডনিতে 30 মিনিট ছিল স্টেজে, নিজে গান করেছে। পারফর্মার হলে এরকম হওয়া উচিত, যারা স্টেজে কাজ করে, যারা দর্শকের সাথে ইন্টারাকশনটা হয়, প্রচণ্ডভাবে ইন্টারাকশন করে কাজ করেছে ফারিয়া। এবং আমি রিয়েলি আমার কাজিন প্রতীক হাসান, মানে এই তিনজনের পারফরমেন্সে পুরো সিডনি মেলবোর্নবাসী খুশি। এবং
আপনার ভক্তরা যেহেতু আপনাকে শুভকামনা জানিয়েছে, অভিনন্দন জানিয়েছে, যদিও বিষয়টা আপনি বলছেন প্রেম, সে জায়গা থেকে সামনে কি এরকম কোনো ঘটনা ঘটবে ফারিয়ার সাথে?
বিয়ের কোন সম্পর্কতে জড়াবে?
প্রেম ভালোবাসা তো বলে কয়ে আসে না, হয়েও তো যেতে পারে যা কিছু। এটা তো আল্লাহ বলতে পারবে কার জন্য কাকে লিখে রেখেছে। তো এখন এটা হচ্ছে মনের ব্যাপার। আর আপাতত যে ছবি দিয়ে আপনারা খুব চিন্তিত হয়েছেন, এবার চিন্তিত হওয়ার কিছু নাই। কারণ
জায়েদ ভাই,
আপনার সাথে অনেক ভালো মানিয়েছে।
জায়েদ খান তো যেখানে আপা বলে যেখানে আলোকিত হয়ে যায়, আমার সাথে যাকে দেখবেন তাকেই তো মানাবে, ব্র্যান্ডটাই তো এমন।
জায়েদ ভাই।